যেখানে প্রকৃতি, শান্তি এবং সৌন্দর্য এক হয়ে মিশে যায়। হ্যাঁ, এটাই মেঘাই পর্যটন কেন্দ্রের গল্প। সিরাজগঞ্জের কাজীপুরে অবস্থিত এই প্রাকৃতিক রত্নে যমুনা নদীর জলরাশির স্নিগ্ধ স্পর্শ এবং নৌকা ভ্রমণের অভিজ্ঞতা এক নতুন জীবনযাত্রার স্বাদ দেয়। এই ডকুমেন্টারি ভিডিওটিতে আপনাদের নিয়ে যাব মেঘাই পর্যটন কেন্দ্রের মুগ্ধকর সৌন্দর্য এবং যাত্রাপথের অনবদ্য মুহূর্তগুলোর দিকে, যেখানে নদী, নৌকা এবং প্রাকৃতিক দৃশ্য একত্রে আপনাকে উপহার দেবে শান্তির এক ভিন্ন জগৎ। সিরাজগঞ্জ শহর হতে বাসযোগে সহজেই পৌঁছানো যায় মেঘাই বাজারে। সেখান থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে সহজেই পৌঁছানো যায় মেঘাই পর্যটন কেন্দ্রে। এছাড়া হাতের ডান দিকেই চোখে পড়বে নান্দনিক ডিজাইনে নির্মিত কাজীপুর মডেল মসজিদ। মেঘাই পর্যটন কেন্দ্র হতে নৌকা ভ্রমণের জন্য ছোট, বড় এবং মাঝারি ধরনের অনেক নৌকা দেখতে পাওয়া যায়। ভ্রমণের জন্য জনপ্রতি তিরিশ থেকে পঞ্চাশ টাকা করে গুনতে হবে। যমুনার বুক চিরে গড়ে ওঠা ছোট বড় চরগুলোতে পর্যটকদের আনাগোনা উল্লেখযোগ্য পরিমাণে লক্ষ্য করা যায় এবং তারা এই চরগুলোতে পা রাখার জন্য মাধ্যম হিসেবে এই নৌকাকেই বেছে নিয়ে থাকে। এই চরগুলোর প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনে এনে দিতে পারে নিদারুণ প্রশান্তি।
এখানে ঘুরতে এসে মানে ঈদের ভিতরে একটু আনন্দ আছে, যার কারণে এদিকে একটু ঘুরতে আসলাম। এই জায়গাটার নাম হচ্ছে মেঘাই ঘাট থেকে নৌকা নিয়ে এদিকে নৌকা আসে। তো এখানে এসে আবহাওয়াটাও শান্ত আছে, বা মৃদু মৃদু বাতাস আছে, ঠান্ডা বাতাস, শরীর নিজেকে ভালো লাগতেছে, মনটাও মানে উৎফুল্ল হয়ে উঠতেছে।
এখানে পর্যটক আকর্ষণে বিনোদনের অংশ হিসেবে নাগরদোলা, ইঞ্জিন চালিত নৌকা, এছাড়া শিশুদের খেলাধুলার বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
এই মেঘাই পর্যটন কেন্দ্রে যমুনার পার ঘেঁষে অসংখ্য খাবারের দোকান গড়ে উঠেছে। এছাড়াও মাঝে মাঝেই লক্ষ্য করা যায় স্থানীয় শিল্পীদের গানের আসর। এছাড়াও বিকাল গড়িয়ে সন্ধ্যা হলেই আকাশের চাঁদ এবং যমুনার বিশাল জলরাশির ঢেউয়ের বয়ে চলা আপনার মনে এনে দেবে প্রশান্তি এবং আপনাকে করবে আনন্দিত। পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।